Hi guys, good morning, welcome back to Mister Missus Paul Bangaliyana channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো থার্টি ফার্স্ট জানুয়ারি শুক্রবার, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো এর আগের ভিডিওতে তোমরা আমার কুম্ভ মেলা যাওয়ার পার্ট ওয়ান যেই ভিডিওটা ছিল ওটা দেখেছো। সেই কুম্ভ মেলারই এটা পার্ট টু এর ভ্লগ। কুম্ভ মেলাও এখানে আছে, বেনারস যাত্রাও এখানেই আছে। এই একটাই ভ্লগ, এটাই দি ফাইনাল ভ্লগ। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি কুম্ভ মেলাতে স্নান করতে যাওয়ার জন্য। আমরা যেখানে স্টে করেছিলাম সেখান থেকে কুম্ভ মেলার যে স্নানের ঘাট সেটা প্রায় দেড় কিলোমিটারের রাস্তা। আর সকাল সকাল এত কুয়াশা দেখতেই পাচ্ছ, মানে এক হাত দূরে যে কি আসছে বা কে যাচ্ছে কিছু দেখা যাচ্ছিল না। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, এই বাইরের সাইডটাতে ভিড়টা কম ছিল, বাট যতক্ষণে আমরা ঘাটের জায়গায় পৌঁছেছি সেইখানে কিন্তু অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল। অনেকেই রাত্রে স্নান করে নিয়েছে, অনেকেই ভোর থেকে আসছে স্নান করার জন্য। তো আমাদের ঘুম থেকে উঠতে বললাম না, তিনটে দিন বাসে এত টানা জার্নি হয়েছে বসে বসে। তো তো রাত্রেবেলায় অনেকটা শুতে লেটও হয়েছিল সকলেরই। আমরা একটা হোটেলেই ছিলাম, আমাদের ফ্যামিলির তেরো জন গিয়েছিলাম। আমরা তেরো জন মিলে একটা বড় রুম নিয়ে নিয়েছিলাম, ভীষণই কমফোর্টেবল। সেখানে ওরা সমস্ত কিছু ঢাকা, বিছানা, বালিশ সমস্ত কিছু প্রোভাইড কিন্তু সাফিসিয়েন্ট করেছিল। বাকি পুরো বাসের সকলেই ওই হোটেলেই স্টে করেছিল, ওরকম ভাগ ভাগ হয়ে প্রত্যেকেই রুম নিয়ে নিয়েছিল। তো সকালবেলায় চারিদিকটা এত কুয়াশা, এই পাখিগুলোকেও দূর থেকে মানে অনেক দূর দূর অবধি পাখিগুলো উঠছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছিলাম না। জুম করে তোমাদেরকে ভিডিওতে ভিডিওতেও ক্যাপচার হচ্ছে না ঠিক মতো, এতই কুয়াশা চারিদিকটা। তো আমি অনেকটাই জুম করে দেখানোর চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ মেলার বাইরের পোর্শন এটা, ঘাট কিন্তু এখান থেকে এখনো অনেকটাই দূরে। তো ওই জন্য এই জায়গাটায় খুব একটা ভিড় আমরা পাইনি। তো এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ আমাদের দুজন মেম্বার, আমাদের বাসের দুজন মেম্বার একটু আলাদা হয়ে গিয়েছিল। তো তাদেরকেই ফোন করে, ফোনে যোগাযোগ করে তাদেরকে আনা হচ্ছিল আমরা যেখানে আছি সেখানে। এই যে সঙ্গম দুয়ার দেখতে পাচ্ছ, এখানের ভিড়টা, এই ঘাটেই কিন্তু মেনলি সকলে বেশি স্নান করছে সঙ্গমে, যে কারণে এখানের ভিড়টা বেশি আর হারিয়ে যাওয়ার টেন্ডেন্সিটা এইখানেই বেশি হচ্ছে। যদিও সেদিনকে কোনো স্নানের তিথি ছিল না, সেই কারণে ভিড়টা মানে ওই স্নানের তিথির তুলনায় অনেকটাই কম, এটা মেলার লোকেরাই বলছিল। তো এখানে আমরা আবারও দুজনকে হারিয়ে ফেলেছিলাম আমাদের বাসের মেম্বারে, তার জন্য আবার আমরা ওয়েট করছি প্রত্যেকে। যারা দাঁড়িয়ে থাকতে পারছিল না তারা বসে পড়েছে রাস্তাতেই, দেখতেই পাচ্ছ। আর মোটামুটি আমাদের ঘাট অবধি পৌঁছাতে সাড়ে আটটা থেকে নটা বেজে গিয়েছিল। সাড়ে সাতটায় আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম। ওই মাঝে মাঝে এক দুজন করে হারিয়ে যাচ্ছে, যে কারণে আমাদের ওয়েট করতে হচ্ছিল। আর কোন ঘাটে স্নান করব সেটা এক্স্যাক্টলি বুঝতে পারছিলাম না যে কোনটা কোন ঘাট কি না। সঙ্গম ঘাটেই কিন্তু মেনলি বেশি ভিড়টা হচ্ছে, ওখানেই সবাই স্নান করার চেষ্টা করছে। আর আমরা যেদিন স্নানের জন্য গিয়েছিলাম, যেটা ত্রিবেণী ঘাট সবাই বলছে, সরস্বতী, যমুনার গঙ্গা তিনটে নদীর মিলনস্থল, সেই দিনকে কিন্তু সেখানে যাওয়ার অ্যালাউ ছিল।
নৌকা সেখানে যাচ্ছিল, বাট সেদিনকে আমাদের হাতে আর টাইম ছিল না বলে আমরা যেতে পারিনি ওই সঙ্গম ত্রিবেণী ঘাটে। নাহলে যাওয়ার ভীষণই ইচ্ছে ছিল, কারণ সেদিনকেই স্নান করে আমরা আবার এখান থেকে ভেবেছিলাম বাড়ির জন্য বেরিয়ে পড়বো, কারণ রাস্তায় আবার কোথায় জ্যাম পাবো সেটা তো জানা ছিল না, সেই কারণে সবাই ওটাই সিদ্ধান্ত নিচ্ছিল। বাট আলটিমেটলি বেনারসটাও আমাদের এরপরে ঘোরা হয়ে যাচ্ছে এই ব্লগে, সেটা তোমরা দেখতে পাবে। তো সঙ্গম ঘাটে আমাদের স্নান টান কমপ্লিট করে দেখো সঙ্গমের ঘাটে বললামই প্রচুর ভিড় ছিল, সেখানে ফোন নিয়ে গিয়ে ভিডিও করা স্নানের এটা পসিবল সত্যিই ছিল না। ইভেন আমি ফটোও তুলতে পারিনি ঘাটের ওখানে, সে এতটাই ভিড় যে ফোন, ইভেন আমাদের যেটা বাসের গ্রুপের মেম্বার ছিল তাদের মধ্যে একজন দাদার ফোন অলরেডি ভিড়ের মাঝে হারিয়ে ফেলেছিল। মানে ওখানে কিন্তু অনেকেই পকেট মার আছে, তো যারাই ওই মেলাতে যাবে নিজেদের ওয়ালেট, ফোন বা এসেনশিয়াল যেই জিনিসগুলো সেগুলো খুব কেয়ারফুলি ক্যারি করবে, ছেলে হও মেয়ে হও যেই হও না কেন, প্রত্যেককেই এই জিনিসটা বলবো। আর চেষ্টা করবে নিজেদের গ্রুপ যেটা, যে যেমন গ্রুপের সাথে যাচ্ছ, বড় গ্রুপ ছোট গ্রুপ, গ্রুপটা কিন্তু আলাদা হওয়ার চেষ্টা করবে না, কারণ ওই গ্রুপ একবার আলাদা হয়ে গেলে আবার পুরোপুরি গ্রুপটাকে একসঙ্গে করতে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা তোমার সময় লেগে যাবে, তার বেশিও লাগতে পারে, সেটা ভিড়ের ওপর নির্ভর করছে। যেটা আমাদের সাথে সেদিন ঘটেছিল সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সেদিনকে ওখানে স্নান কমপ্লিট করার পর আবার আমরা হোটেলে আসি, সেখানে টিফিন খাই, সবাই মিলে মুড়ি টুড়ি কিনে টিফিনটা কমপ্লিট করি। দেন আমরা ওখান থেকে র্যাপিডো করে মানে মোড়ের যেখানে ওদের হোটেল থেকে মোড় পর্যন্ত আমাদের হাঁটতে হয়েছিল, ওইখান অবধি হেঁটে র্যাপিডো করে নিয়েছিলাম এবং র্যাপিডো করে ডাইরেক্ট যেখানে আমাদের বাস দাঁড়িয়েছিল র্যাপিডোতে ডাইরেক্ট কিন্তু পৌঁছায়নি, র্যাপিডো আমাদের কিছুটা পৌঁছে দিয়েছিল, সেখান থেকে আবার অটো করে আমাদের বাসের কাছে যেতে হয়েছিল। তো যারা অলরেডি কুম্ভ গেছো তারা এই এক্সপিরিয়েন্সগুলো খুব ভালো মতোই জানো, আর যারা এখন যাবো প্ল্যান করছো তারা এই চিন্তা ভাবনা রেখেই যাবে যে বাস কিন্তু সোজা কুম্ভ মেলায় গিয়ে দাঁড়াবে না, কুম্ভ মেলা থেকে প্রায় সতেরো আঠেরো কুড়ি কিলোমিটার দূরে দাঁড় করানো হবে, বাস হোক গাড়ি হোক। আর যদি ভিড় কম থাকে সেক্ষেত্রে হয়তো আরেকটু ভেতর অবধি ওরা অ্যালাউ করলেও করতে পারে, আর ভিড় বেশি হলে এই ডিস্টেন্সটা কিন্তু আরও বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমরা টোটো, অটো, র্যাপিডোর ফেসিলিটি প্রায় কিছুটা পেয়ে যাবে, কিন্তু আলটিমেটলি মেলাতে হাঁটতে কিন্তু হবেই। এই মেন্টালিটি নিয়েই সবাই আগামী দিনে যারা যাবো ভাবছো তারা এই মেন্টালিটিটা রেখেই কিন্তু যাবে। তো সেইখান থেকে মানে প্রয়াগরাজ থেকে আমরা যখন নিজেদের বাসে উঠি, ওখান থেকে বেরোনোর পরে সেদিন রাত্রে আমরা ভেবেছিলাম অযোধ্যার দিকে যাওয়ার চেষ্টা করব, যদিও রেড অ্যালার্ট ছিল, বাট ওই বাসে গেলে যেটা হয় সকলে সিচুয়েশনটা বুঝেও মানতে চায় না, সেরকমই একটা ব্যাপার ঘটে গিয়েছিল। তো অযোধ্যা কিছুটা যাওয়ার পরে আমরা অযোধ্যায় ঢুকে জাস্ট ঢুকেছি, সেই মোমেন্টটা থেকে হিউজ একটা জ্যাম আমরা পেয়ে যাই। তো সেই জ্যামেও আমরা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আটকে ছিলাম। তারপরে সকলে মিলে, বিশেষ করে যারা মহিলা ছিল, যারা বৌদি ছিল, তারা ভীষণ পরিমাণে রেগে যায় যে আমরা আর অযোধ্যা যেতে চাইছি না, এই জ্যাম আমাদের আর ভালো লাগছে না, এখান থেকে বেরিয়ে পড়ো, দরকার হলে ঘর চলো, তাও ঠিক আছে। তো সেই ভেবেই কিন্তু ঘর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাওয়া হয়েছিল জ্যামটা চার পাঁচ ঘন্টা আটকে থাকার পরে সেটা।
কিন্তু সকালবেলায় আমরা একটা হোটেলে দাঁড়াই, ধাবাতে, রোড সাইড ধাবাতে। সেখানে সকালে ফ্রেশ হওয়ার পরে বৌদিরা আবার বলে যে যখন অযোধ্যাটা হলো না, প্লাস কুম্ভতে এরকম একটা বাজে এক্সপিরিয়েন্সই বলতে পারো, খুব ভালো না মোটামুটি আর কি ব্যাপার। তো বাড়ি ফেরার পথে বেনারসটা তখনও আমাদের যাওয়ার মতো স্কোপটা ছিল, সেই কারণে সকলেই সেটা রাজি হয়। যখন অযোধ্যাটা হলো না তাহলে বেনারসটা আমরা যাওয়ার পথে ঘুরে যাই, আরেকবার গঙ্গা স্নানও হয়ে যাবে, আর আবার কখন আসা হবে না হবে সেই স্কোপটা কেউ তো জানে না, আগে থেকে প্রেডিক্ট করতে পারে না। তো সেটা অনুযায়ী গোটা বাসকে সবাইকে রাজি করানো হয়। গোটা বাসে যত মেম্বার ছিল অনেকেই মতবিরোধ ছিল অনেকেরই যে না অযোধ্যা হয়নি যখন বেনারসও যাবো না, এরকম একটা সিচুয়েশন হয়েছিল। যাই হোক, আলটিমেটলি সব কিছুই সর্ট আউট হয় আর আমরা ওখান থেকে বেনারসের জন্য বেরিয়ে পড়ি। আবার বেনারসেও কিন্তু সেই সেম সিচুয়েশন আমাদের আবার ফেস করতে হয়েছিল। এই কুম্ভর কারণে অযোধ্যার বেনারসেও যে হিউজ ভিড়টা কুম্ভ মেলা, সেটা ওখানেও আসছে, এটা আমরা সোশ্যাল মিডিয়াতে সকলেই দেখতে পাচ্ছি। তো সেই কারণে বেনারসেও আমাদের কিন্তু বাসটা অনেকটাই দূরে দাঁড় করানো হয়েছিল। ওখান থেকে প্রায় পনেরো ষোলো কিলোমিটার আমাদেরকে আবার অটোর সাহায্য নিয়ে, টোটোর সাহায্য নিয়ে এরকমভাবে ঘাটের কাছে পৌঁছাতে হয়েছিল, ইভেন রিক্সাও করতে হয়েছিল। তো এইভাবে আমরা ঘাটের কাছে পৌঁছাই, বেনারস যেই ঘাটে সেখানে আমরা পৌঁছাই। সেখানে গিয়ে সকলেই খুব ভালো মতো স্নান করি। একটা বোট করে নিয়েছিলাম আমরা, সেই বোটে চড়েই সমস্ত মন্দিরের দর্শন বাইরে থেকেই করেছি। পুজো দেওয়ার স্কোপ বা সুযোগ সেদিনকে যেহেতু একবেলার জন্য বেনারস ঘোরার প্ল্যান ছিল আমাদের, তো পুজো দিতে গেলে ওই যে হিউজ ভিড়, একটা লাইন দিয়ে পুজো দেওয়া, সেই সময়টুকু আমাদের কাছে ছিল না। তো আবার পরবর্তীতে বেনারস যাওয়ার ইচ্ছাটা আমার রইলো, দু চার দিনের ট্রিপ আবার আমি বেনারসের জন্য করব। সেক্ষেত্রে বেনারসের সমস্ত কিছু ভিডিও তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করতে পারবো। এইবারে যেটুকু পসিবল হলো সেটুকুই শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তো এখানে আমরা সবাই স্নান টান করে আবার বোটে উঠে পড়েছি, যেটুকু দেখা বাকি ছিল মন্দিরগুলো বোটের মাধ্যমেই সেগুলো দেখে দেন নেমে যাব। দেন সকলেই আবার লাঞ্চ করে আবার বাসের উদ্দেশ্যে টুকিটাকি প্রসাদ বা কিছু কেনাকাটা ছিল সেগুলো করে আমরা আবার বাসের জন্য বেরিয়ে পড়েছিলাম। তো সোশ্যাল মিডিয়াতে অনেকেরই ভিডিও দেখছি যে কুম্ভ মেলা, বেনারস, অযোধ্যা যেখানেই যাচ্ছে সেখানে আমরা কোনো পুলিশের হেল্প পাচ্ছি না, কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুল কথা। ওই হিউজ যে রাশটা হচ্ছে, প্রত্যেকটা পুলিশের পক্ষে সম্ভব তো নয় যে এক একজনকে পার্সোনালি গাইড করে করে নিয়ে গিয়ে দেখিয়ে দেবে এটা এখানে এভাবে যান, এটা করুন, সেটা করুন, সেটা তাদের পক্ষে সত্যিই সম্ভব নয়। যতই ফোর্স দিয়ে দিক না কেন, ফোর্সের তুলনায় ভিড়টা অনেক অনেক বেশি। ঘরে বসে কথাগুলো বলতে সত্যিই অনেক ভালো লাগে, বাট ওই সিচুয়েশনে প্রেজেন্ট থেকে সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা সত্যিই মানে সেখানকার পুলিশদের হ্যাটস অফ। এতটা রাশ তারা, যাই হোক অনেক কিছুই সিচুয়েশনের মধ্যে গেছে। উনত্রিশ তারিখে অনেকেই পদপিষ্ট হয়ে মারাও গেছে, এটা আমরা সকলেই জানি।
তাদের যতটা সম্ভব তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা পুলিশের কথা শুনতে চাইছে না। তারা যখন বারণ করছে এই জায়গা দিয়ে আপনারা যাবেন না, এই জায়গায় বিপদ ঘটতে পারে, অনেকেই থাকে না হুচুকে পাবলিক, সেই রকম ব্যাপার, তারা কিন্তু সেই জায়গা দিয়েই পুলিশের কথা অমান্য করে যেতে যাচ্ছে আর নিজেদের জীবনের ঝুঁকিটা টেনে আনছে। তো আমি কখনোই এটা বলবো না যে পুলিশের হেল্প পাচ্ছি না বা পাইনি, আমরা যথেষ্ট পরিমাণে হেল্প পেয়েছি পুলিশ প্রশাসনের কাছ থেকে। ইভেন আশা করব যারা গেছে অলরেডি তারাও হয়তো কিছু মানুষ, এবারে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়তো উল্টোটা অপোজিটটা ঘটেছে, তারা হয়তো সাপোর্ট আমাকে করবে না, বাট আমি আমার এক্সপিরিয়েন্সটা বলবো। আমি ভীষণ পরিমাণে আমাদের যে পুরো গ্রুপটা গিয়েছিল প্রত্যেকেই হেল্প কিন্তু পুলিশ প্রশাসনের কাছ থেকে যথেষ্ট তাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব তারা দিয়েছে বা করেছে। তো আগামী দিনে যারা এই পঁয়তাল্লিশ দিনের কুম্ভ মেলা থাকাকালীন অবস্থায় প্রয়াগরাজ, বেনারস বা অযোধ্যা যাওয়ার প্ল্যানিং করছো, তাদেরকে একটাই অ্যাডভাইস দেবো, মাথায় এটা নিয়ে আসবে যে আমি কষ্ট করতেই যাচ্ছি, কষ্ট আমাকে করতেই হবে। আর নিজেদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে না হলেও মিনিমাল একটা খাবারের স্টক রেখো। শুকনো খাবার যেগুলো হয়, মুড়ি, চিড়ে, বিস্কিট, কেক, এই ধরনের যে শুকনো খাবারগুলো হয় সেগুলো কিন্তু নিজেদের কাছে মিনিমাল স্টক একটা রেখো, কারণ কখন কোথায় জ্যামে পড়বে, বারবার একই কথা আগের ব্লগেও আমি বলেছি, এই ব্লগেও আমি আবারও বলে দিচ্ছি, সেটা কিন্তু কেউ জানে না। ইভেন এমনও এক একটা জ্যাম আমরা ফেস করেছি দশ থেকে বারো ঘন্টা, আর এমন একটা জায়গায় জ্যামটা হচ্ছে যেখানে না আছে কোনো টয়লেট, না আছে কোনো খাবার ব্যবস্থা। তো সেক্ষেত্রে নিজেদের কাছে যদি টুকিটাকি কিছু খাবার থাকে তোমরা খেয়ে কিছুটা সময় পের করে নিতে পারবে। মানে হয়তো হেভি ডিনার, হেভি লাঞ্চটা হবে না, বাট না খেয়েও থাকতে হবে না যদি নিজেদের কাছে সেই স্টকটা থাকে। তো কুম্ভ মেলার দুটো পার্টেরই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, কারা কারা গিয়েছিলে কুম্ভ মেলা বা বেনারস বা অযোধ্যা এই টাইমটাতে, আর কারা কারা যেতে চলেছো তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের জন্য কতটা হেল্পফুল হতে চলেছে যারা আগামী দিনে যাবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, বাকিদের সাথে শেয়ার করে নিও, আর তারাও কমেন্ট করে জানিও আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, বা তোমরাও যদি প্ল্যান করে থাকো কুম্ভ মেলা যাওয়ার বা গিয়ে থেকেছো আগে, তো তোমাদের এক্সপিরিয়েন্সগুলো আমার সাথে অবশ্যই শেয়ার করে নিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পেলে সত্যিই ভীষণ ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, আবারও খুব খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.